পরম দয়ালের পুত পবিত্র বাণীধারী কর্মী উপস্থিত শ্রদ্ধেয় দাদামা, সবাইকে জানাই আমার আন্তরিক সশ্রদ্ধ জয়গুরু। আপনারা এই ঠান্ডাকে উপেক্ষা করে আজকে এখানে এসছেন, বহু মানুষ উপস্থিত হয়েছেন, এটা আনন্দের বিষয়। শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার বলছিলেন যে এক জায়গায় বড় উৎসব হচ্ছিল গুয়াহাটিতে, সেখানে উৎসবের শুরুতেই প্রচণ্ড ঝড় বৃষ্টিতে প্যান্ডেল ভেঙে গিয়েছিল এবং সঙ্গে সবাই একটা আশঙ্কা করছিলেন যে কিভাবে এই উৎসবটা হবে। তো দাদা বলছিলেন, প্রকৃতি তার কাজ করবে, আমরা আমাদের কাজ করব। যে প্রতিবন্ধকতাই আসুক না কেন প্রতি দিক থেকে প্রকৃতি তার কাজ করবে, আমাদের কাজ আমরা করব। ফলে দেখা গেল যে উৎসব করে সবাই আনন্দিত খুশি হলেন। আজকে এই ঠান্ডাকে আমরা আশঙ্কা করছিলাম সকালবেলার যে পরিস্থিতি ছিল যে কটা মানুষ হবে, কিন্তু আজকে দেখা যাচ্ছে, শুনলেন যে প্রসাদ আট হাজার মানুষের হয়েছিল, সেই প্রসাদ দশ হাজার মানুষের জন্য আবার প্রস্তুত করতে হচ্ছে আরও দু তিন হাজার মানুষের। তো আজকে যারা ঠাকুরকে ভালোবাসেন, অন্তত বছরে একবার এই বালুরঘাট মন্দিরে এসে সবাই একসঙ্গে মিলিত হয়ে ঠাকুরকে নিয়ে সবাই আনন্দ করবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা থাকি এবং সেই অনুযায়ী আজকের এই উৎসবটা সুন্দরভাবে পরিপালিত হলো। এবং আজকে অনেক বক্তা এখানে সুন্দর সুন্দর কথা বললেন। যুগে যুগে তিনি আসেন কেন? আমরা এটা জানি যে জীবের উদ্ধারের তরে তিনি যুগে যুগে আসেন। উদ্ধার মানে উদ্ধার মানে হচ্ছে উন্নত জীবন লাভ করা। আমরা যারা তাকে গ্রহণ করেছি, আমাকে নিয়ে যদি আমি ভাবি প্রত্যেকের ক্ষেত্রেই যে আমি যেদিন ঠাকুরকে গ্রহণ করেছিলাম, আজকে পাঁচ বছর, দশ বছর বা বিশ বছর হোক, তাকে নিয়ে চলে, তার কথা মেনে চলে আমার জীবন কতখানি উন্নত হয়েছে, এটা সবাই আমাকে দিয়ে আমি আমি বলতে পারি যে ঠাকুর না ধরলে এই বোধ উন্মেষ হতো না, আমার এই জীবন এই জায়গাতে পৌঁছাতো না। এবং এটা আমি বিশ্বাস করি যে ঠাকুরকে নিয়ে যারা চলেন, ঠাকুরকে যারা ভালোবাসেন, তাদের জীবন উন্নত হয়ই হয়ই। তাছাড়া তার কথা তো মিথ্যা হয়ে যায় যে উন্নত জীবন লাভ করা, সে উন্নত জীবন লাভ যার যার মতো করে তিনি লাভ করেন।
আজকে ঠাকুর আঠারোশো অষ্টআশি সালে এই ধরাধামে এসেছিলেন। তিনি উনিশশো উনসত্তর সালে এই মানবলীলা সংবরণ করলেন। কিন্তু আমরা দেখলাম যে ঠাকুর যে উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন মানুষকে রক্ষা করার, সেইটা তো তার থাকাকালীন যতটা সম্ভব হয়েছে হয়েছে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে বর্তমান যেটা পরিস্থিতি আমরা দেখছি যে কোন জায়গায় আজকে সৎসঙ্গ গিয়ে দাঁড়িয়েছে। আজকে শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগে এসেছিলেন এই ধরাধামে, শ্রী চৈতন্যদেব এসেছিলেন প্রায় সাতশো বছর, ঠাকুর মাত্র একশো ছত্রিশ বছর এই ধরাধামে এসেছেন। আর যারা আমরা একটু খোঁজ খবর পাই, চোখটা মেলে একটু দেখি, তারা বুঝি যে ঠাকুর এই একশো ছত্রিশ বছরে তার আদর্শটাকে আচার্য পরম্পরার মধ্যে দিয়ে কোন জায়গায় পৌঁছালো। এবং এইটা যে গতি আজকে সৃষ্টি হচ্ছে, আগামী দিনে, আগামী দশ বছরের মধ্যে সব মানুষ বুঝতে পারবে, পৃথিবীর সব মানুষ বুঝতে পারবে যে সৎসঙ্গ কি জিনিস, কি উদ্দেশ্যে ঠাকুর এসছেন এবং কি তিনি করে গেলেন, করে যাচ্ছেন। আজকে এক দাদা বহু বছর ঠাকুর থাকাকালীন এক দাদা ঠাকুরকে বলছেন যে জগতে অনেক আশ্চর্য আছে, অনেক বিষয় আছে আশ্চর্য, অমুক ষষ্ঠ আশ্চর্য, সপ্তম আশ্চর্য, কিন্তু আপনার আশ্চর্য হচ্ছে যে এই যে আপনার দীক্ষিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা মাছ মাংস খেতে অভ্যস্ত ছিল, তারা নিরামিষ খাচ্ছে, নিরামিষ খাচ্ছে। এটা এইটাই হচ্ছে একটা আশ্চর্য, এটা কি করে সম্ভব? আজকে একটা অভ্যস্ত মানুষকে যদি বলা যায় তোমাকে পাঁচ লক্ষ টাকা দেব, কালকে থেকে তুমি নিরামিষ খাও, মাছ মাংসটা ছাড়ো, কখনোই ছাড়তে পারবে না। আবার যে মানুষটা ঠাকুরকে ধরে মাছ মাংস খাওয়া ছেড়েছে, তাকে যদি বলা যায় তোমাকে পাঁচ লক্ষ টাকা দেবো, তুমি মাছ মাংস খাওয়া শুরু করো, সে মানুষটাও খাবে না। তাহলে তফাৎটা কতখানি সৃষ্টি করেছেন ঠাকুর মানুষের মধ্যে। এবং এই ঠাকুর এসে বললেন একটা সময়, আমরা বাঙালিরা মাছ মাংস খেতে অভ্যস্ত ছিলাম, এটা আমাদের সংস্কার, বিয়েতেও মাছ লাগে, ওই পুজোতেও মাছ লাগে, এটা সংস্কারের মধ্যে ছিল। সেইখানে ঠাকুর এসে একসময় বললেন গঙ্গার পাড়ে দাঁড়িয়ে যে মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমরা আজকে বুঝি যে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা আমরা শুনি, যে বিশ্বটা উত্তপ্ত হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে মানুষের শরীরও সেই উত্তপ্ত জায়গায় যদি যায়, তাহলে পরিবেশ থেকে মানুষের যে ভিতরে রোগ টোগ ধরবে, সেটা প্রতিরোধ করার ক্ষমতা মানুষের থাকবে না।
আজকে বিজ্ঞান গবেষণা করে বলছেন যে যারা নিরামিষ খায় তাদের রোগ প্রতিরোধ শক্তি বেশি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আজকে একই রোগ দুটো মানুষের মধ্যে যদি হয়, যে মানুষটা আমিষ খান আর যে মানুষটা নিরামিষ খান, দেখা যাচ্ছে যে অনেক কম ডোজে সে নিরামিষ খাওয়া মানুষটার রোগ সেরে যাচ্ছে। এবং এইটা কোনো যুগে কিন্তু ছিল না। ঠাকুর এই যুগে এসে এই নিরামিষ খাওয়ার যারা একটা ব্রত আছে, স্বস্ত্যয়নী ব্রত, এই বাধ্যবাধকতা আছে নিরামিষ খাওয়ার এবং সদাচার পালন করার, এটা কিন্তু কোনো যুগে ছিল না। ঠাকুর এই যুগে এসে দিলেন। কেন দিলেন আপনারা এটা আমরা সবাই বুঝতে পারি। আজকে ডাক্তাররা বলছেন, গবেষণা করে বলছেন যে ওই যে বললাম যে যারা নিরামিষ খায় তাদের রোগ প্রতিরোধ শক্তি বেশি। আর ঠাকুর এই আচার্য পরম্পরা সৃষ্টি করলেন। এটা প্রকৃতির, ঠাকুর যা যা বলেছেন সমস্ত প্রকৃতির সিস্টেমের উপরে দাঁড়িয়ে বলেছেন। প্রকৃতির সিস্টেমটা কি? যে যখন দেখবেন যে বর্ষা হয়, সেই খাল বিল সমস্ত ভরে যায়। তো যে যা যেখানেই যা ভরুক সে একটা গতি সৃষ্টি হয়, নালা দিয়ে হোক, সেইটা পুকুরের থেকে আপনার খাড়িতে পড়ে, খাড়ি থেকে নদী, নদী থেকে সমুদ্রে যায়। এবং যে ধারাটা সৃষ্টি হয় সেই ধারার লক্ষ্য করে দেখবেন, সেই ধারার কোনো কোনো জায়গায় পাশে একটা পাক সৃষ্টি হয়, একটা পাক সৃষ্টি হয়। এবং যে যত কিছু যায় ভেসে, সেই পাকের মধ্যে যেগুলো পড়ে সেই পাকে ঘুরতে ঘুরতে সেখানে নিমজ্জিত হয়ে যায়। কোনো কারণে কোনো সৌভাগ্যক্রমে সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে আবার মূল ধারায় সঙ্গে চলতে থাকে। মূল জায়গা কিন্তু সমুদ্র। এই যে যত কিছু যাচ্ছে ভেসে নালা দিয়ে নদী নদী হয়ে সমুদ্রে যাচ্ছে, সমস্ত গন্তব্য হচ্ছে সমুদ্র। তো আমাদের ঈশ্বর যে জায়গাটা, ঈশ্বরত্ব লাভের যে জায়গা, সেই গতি ঠাকুর সৃষ্টি করে দিয়েছেন, সেইটা আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আমাদের মূল জায়গায় তিনি নিয়ে যাচ্ছেন, নিয়ে যাবেন, সেই গতি সৃষ্টি করেছেন এবং আচার্য পরম্পরাগতভাবে তিনি সেই জায়গায় নিয়ে যাচ্ছেন। জয়গুরু, সবাই ভালো থাকবেন। জয়গুরু।